কিছুটা নরমাল আছে বর্তমানে, মানুষে কিনতে পারে আজকে দেখা যায়, এই জন্য সুস্থ মতো কিনতে পারে। আর একটু ভালো হইল না যদি প্রশাসনের দায়িত্ব দিত, একবারে কি হয়ে গেছে রাস্তাঘাট জাক হয়ে গেছে বেশি, আর গরমও বেশি চলে, এই জন্য গরমে গরুর অবস্থা খুবই খারাপ, মানুষে পানি দিয়ে এরপরেও গরু স্টক একটা হয়ে গেছে অলরেডি, গরু পড়ে গেছে একটা, পানি দ্বারা দিয়া বাঁচে, এই জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের লাইভে আজকে যুক্ত রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমরা এই মুহূর্তে জগন্নাথপুরের প্রবাসী অধ্যুষিত এলাকা জগন্নাথপুরে রয়েছে। এখানে কিন্তু খুব খুব বেশি গরুর কোরবানি হয় এই অঞ্চলে। তো আজকে যে জগন্নাথপুরের বিরাট গরু ছাগলের হাট, সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আজকে বিরাট গরু ছাগলের হাট জগন্নাথপুর।
আপনারা কেউ সুদ ছাড়া গরু বাইর করবেন না। আপনারা যদি সুদ গরু বাইর করেন, ভলান্টিয়ারে হাতে ধরা খান, তাহলে
আব্বারে দেখাইতাম। দেইটা আবার ফাঁসা পেঁয়াজ ব্যবসায়ীও দেখরা আপনারা।
আমরা কিতা খবর? চিলাউড়ার দামান আইছইন, তাইন বাড়িও চিলাউড়া, আর কত হইলে গাড়ি, তাইন বিখ্যাত ইউটিউবার। জগন্নাথপুর বাজারে কতটা গরু লইয়া আইলা?
জগন্নাথপুর বাজারো আনছিলাম ভাই 10-15টা ভাই, বিক্রি হয় না।
আমি আপনার ভিডিও দেখছি, কে আপনারে কইছে গরু লইয়া?
মোবাইল মারবে সামনে। জি।
গরু লইয়া দৌড়া দৌড়ে।
ও ভাই, বিক্রি হয় না ভাই, মানুষের বাড়ি ঘর তো খালি কিনে, বাজারে না তো লস পড়ে, গাড়ি ভাড়াও লস।
এখানে গরু এখানে বাজারে বিক্রি হইতো না। জগন্নাথপুর তো প্রবাসী অধ্যুষিত এলাকা, এখানে খুব বেশি কুরবানি হয়।
ভাই, এখন প্রবাসী অকল চালাক হয়ে গেছে, তারা দেশে গ্রাম অঞ্চলে ঘরে ঘরে গরু কিনে এলায়।
আমি শুনলাম গরু পানির দামে কিন্তু যাইরো জগন্নাথপুর থাকি।
ভাই, পানির এটাই বেচতাম না ভাই।
এটার কারণ কিতা? পানি নি?
আর কিছু মানুষ পেঁয়াজের সিন্ডিকেট করে, পেঁয়াজের সিন্ডিকেটের কারণে আমরা গরু কিনতাম পারি না। আর দোকান নামটা কিতা? দোকানের নামটা কিতা?
ভাই সাহেব, গরু দালালি করে কত পাইছেন আপনি?
ভাই, 1,75,000 পাইলে আপাতত, আরো দুইটা বেচলে পাইমু আশা করি আরো 50,000।
গরু আপনি নি না, মানষে লইয়া আইছেন ভাই।
আচ্ছা, পরে মাতি ভাই, আমার আব্বা
গরু আপনার নি না, দালালি চাইছে। আচ্ছা, এই যে তালা মারলে কত পাও? গরু তালা মারলে কত পাও? গরু
40টা সাবস্ক্রাইবার,
হ্যাঁ? Okay, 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 thank you.
আবার ইন্টারভিউ লিয়া তো।
হ্যাঁ, হ্যাঁ। ওকে, thank you. ঈদের সময় তোমরা দুই কুজে দোকান তো ইয়াইলাই। ই পিয়াজ বেচতো কে আর কাঁচামরিচ বেচতো কে? মাইক্রোফোন। ওই মনে হয় যাও, আটো। আটো, দেখতে দেখো, গরু দেখাও। দর্শক অকলরে গরু দেখাও, সুন্দর সুন্দর গরু দেখাও, দাম কইয়া দেখো কত তারা দে। এদিন জগন্নাথপুর দেখলাম টাইগার গরু উঠি গেছে বাজারো। পাও দেখো, বড় একটা গরু।
ভাই, দাম কত এগুর?
এটার দাম কত ভাই সাহেব?
1.5 লাখ, 2 লাখ।
2 লাখ না 1.5 লাখ? 1.5 লাখ না 2 লাখ?
ওটা 3 লাখ দিতে হবে।
3 লাখ? ওকে। 3 লাখ টাকার গরু আপনারা দেখরা, খুব সুন্দর, ব্ল্যাক।
জগন্নাথপুর বাজারের বিশেষ আকর্ষণ এই গরুটা। গত আপনারা দেখলা কি বেলকি মারছে গরু। তো ভাই সাহেব, গরুটা আপনার নিটা? গরু এটা দাম কত হইছে আর কত বেচতা চাইরা?
জি, ওটা আমরা 7 লাখ টাকা চাইরাম।
7 লাখ টাকা চাইরা। দাম কত হইছে গরুর?
দাম চাইরা কান্দা লইছে।
জি?
চাইরা কান্দা গেছুন।
চাইরা কান্দার দাম হয়ে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গরু আপনার। আপনার বাড়ি কই? কই থেকে গরুটা আইছে?
হাবিবনগর। হাবিবনগর।
এটা গরু বাংলাদেশি না বিদেশি গরু?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান গরু, হ্যাঁ?
জি।
তা আপনার খেয়াল কত, আপনার কত হইলে ছাড়বা গরু এটা?
আমি 4.5 লাখ হইলে ছাড়ি দিব।
4.5 লাখ হইলে গরু ছাড় দিবা। ওকে, thank you ভাই।
জি, আচ্ছা।
দেখেন, আপনার 4.5 লাখ টাকা হইলে তাই গরু কিন্তু দিলাইবা। জগন্নাথপুরে যারা আছেন দেখুক, আপনারা চয়েস যদি হয় তে আপনারা আইউক্কা, আইয়া গরুটা নেউক্কা কি। আর এটা হইলো জগন্নাথপুর বাজারের সবচেয়ে বড় গরু। যাও, যাও। গরু কিতা মনে করলে? 4 মণ আছে গরু। ওকে, ওকে। বিশাল বিশাল গরু। দাম কত বা? দাম কত এটার? 1 লাখ। মুখ খুললেও 1 লাখ। খালি 1 লাখ টাকার গরু বেশি। ছোট বড় গরু কিছু কম আছে, ছোট ছোট গরু, কিন্তু 1 লাখ টাকার যে গরু এগুলা বেশি। ও দেখউক্কা, আর ওটা খুব সুন্দর। সালাম আলাইকুম ভাই সাহেব, আপনার কিতা অবস্থা, ভালা আছেন নি?
ভালা অবস্থা।
আজকে গরমের অবস্থা তো খুব খারাপ জগন্নাথপুরে।
গরমের অবস্থা খারাপ।
আপনার গরুর অবস্থা কিতা?
গরুর অবস্থা ভালা।
গরু এটার দাম কত রাখছেন? লালটার দাম?
2 লাখ 25।
দাম হইছে নি এর আগে?
দাম হইছে।
কত হইছে ভাই সাহেব?
হইছে 75, 1.75।
1 লাখ 60 দাম হইছে। তো কত হইলে আপনি ছাড় দিবা গরু?
70।
1 লাখ 70 হইলে ছাড় দিবা?
জি হয়।
আলহামদুলিল্লাহ, আপনার গরু খুব সুন্দর আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখলে 1 লাখ 70 হইলে তো ভাই সাহেব এই গরু ছাড়ি দিবা, খুব সুন্দর গরু। লট 378 YouTube channel. জি।
লাইভ ক্লিপ, ভিডিও ক্লিপ লইও। আমার দিও। ফেসবুক না ইউটিউব? লাইভ দিও।
জি। ভাইর লগে আইবা, ভাই মেসার্স রহমান ট্রেডার্সের সামনে আছেন।
খামারের নাম আছে মা Dairy and agro farm.
জি। মা ডেইরি এন্ড এগ্রো ফার্ম। ইকরছই ঠিকানা। ভাই সাহেব কাছে আরো বড় বড় গরু আছে, আপনারা আইয়া দেখতে পারেন। কালা কালামানিক গরু, খুব সুন্দর গরু আপনার এটা। কালামানিকের দাম কত রাখছেন আপনি?
2 লক্ষ টাকা।
1 লাখ 60 হইলে আপনারা দিলাইবা। প্রায় দুইটার দাম এক সমান হয়, 1 লাখ 70, 1 লাখ 60। লাল 1 লাখ 70, কালা মানিক
30 হইলে ছাড়ি দিব, 3 লক্ষ 30।
3 লক্ষ 30 দুইটা। দুইটা এভারেজ 3 লক্ষ 30-এ ভাইসাবে ছাড়ি দিবা।
চ্যানেল দেখে কোনো টাইম আপনারা চ্যানেলের মাধ্যমে আইলে আরো 2000 টাকা ছাড় দিমু আপনারা।
জি। জি, লট 378 চ্যানেলের নাম কইয়া দেবে, ডিসকাউন্ট দিবা ভাইসাবে। জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালা আছেন নি?
জি, ভালা আছি।
আজকে গরমের অবস্থা কিতা আপনার?
আজকে গরম মোটামুটি তাপমাত্রা 38, 37 আছে।
38 ডিগ্রি জগন্নাথপুর বাজারে চলের। গরুর অবস্থা কিতা?
গরু খুব বেশি, প্রচুর গরু উঠছে।
জি হয়।
খুব প্রচুর গরু উঠছে, বেচা কিনি
বিক্রির অবস্থা কিতা?
খুব ভালো বেচা কিনি।
দামে বিক্রি হয় না পানির দামে বিক্রি হয়?
না, দামে বিক্রি হয়।
দামে বিক্রি হয় না। আমরা শুনলাম পানির দামে বিক্রি হয় জগন্নাথপুর। পানি বন্যার আশঙ্কার কারণে পাইকার অকল তারা গরু পানির দামে বেচি দিরা।
জি না।
তে দামে বিক্রি হয় না?
দাম আছে, জি হয়, দাম আছে। গরু যেটা দাম আছে, এটা দাম আছে।
জি হয়, সুন্দর গরুর সুন্দর দাম।
জি হয়, জি হয়।
তা ই বছর গরু বেশি বিক্রি হয় নি গত বছর থাকি?
গত বছর থাকি এবার খুব গরু উঠছেও বেশি, বেচা কিনিও বেশি হয়।
কারণ জগন্নাথপুর হইলো প্রবাসী অধ্যুষিত এলাকা, আর এই এলাকাত খুব বেশি কুরবানি হয়।
কুরবানি হয় খুব বেশি, আল্লাহর রহমতে আমরা গরু বাজারও খুব বেশি গরু উঠছে।
জি, তে চাচা, আপনি ঠান্ডা জায়গাত যাউক্কা, আপনার বেশি গরম লাগে, বুঝছেন নি? আপনি একটু সেইভে থাকউক্কা।
জি, ঠিক আছে, দোয়া করবা।
জি হয়, আসসালামু আলাইকুম।
ইউটিউবে করে তো মজাও লাগে আলাদা। ওটা দেখো, ওটা দেখো।
ওকে, আমরা দেখাই। খুব সুন্দর একটা গরু দেখাও ভাই সাহেব রে, সাদার মাঝে কালা ফুটফুট। আসলে এটা খুব সুন্দর একটা গরু, এটা দেখতে খুব সুন্দর লাগে। জগন্নাথপুর বাজার থেকে আমরা সরাসরি লাইভও রইছি, আপনারা লাইক শেয়ার করুকা, সুন্দর সুন্দর আপডেট আপনারা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আইও। ঘুরাইলে। ও ভাই, তাহলে যান, আমরা সবসময় ভাই দোকানো গিয়া খাই গরু মাংস দি। লাল, কালা, সাদা, সুন্দর সুন্দর গরুর সারি সারিবদ্ধ লাইন, খুব সুন্দরও লাগে, অসাধারণ লাগে। কুরবানির ঈদ, আসলে ঈদ মুসলমানদের দুইটা ঈদ বছরও, আর দুইটা ঈদের মাঝে ঈদুল হয়। দেখাও, রাস্তাঘাট একটু সেইভে দেখো। বিশাল শিংওয়ালা কালো একটি গরু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, মনে হচ্ছে খুবই সঙ্গিল একটা গরু, ষাঁড়।
আসো আসো আসো, বিশাল আসতেছে।
এটা দিকে কত?
ভাই সাহেব, এটা কত বিক্রি হয়েছে? কত?
ভাই 1,30,000।
1,30,000। মাশাআল্লাহ, খুব সুন্দর। 1,30,000 গরু এটা বিক্রি হয়ে গেছে অলরেডি। খুব সঙ্গিল গরু। 1,30,000।
না, আমি একটু ইজি রাখ।
ওকে ওকে, আবার দাও।
এই রাস্তা ক্লিয়ার করবে।
সিট দেখা। 5 লাখ টাকার গরু হইল মাত্র 1000 টাকা জগন্নাথপুর বাজারের সিটের দাম। আপনারা সিট পরিশোধ করবা, নাইলে কিন্তু তারা একটা দাবি থাকি যায়। জি হয়, তারা একটু বিজি আছেন, পরে আমরা পরবর্তীতে আমরা একটা ইন্টারভিউ নিব না তারা। আইও, দেও দেও দেও, কোথা দেও। দেখ, খুব সুন্দর। জগন্নাথপুরের আশেপাশে যারা আছেন জগন্নাথপুর বাজারে আয়ুক, খুব বেশি গরু কিন্তু আজকে জগন্নাথপুর বাজারে উঠছে, আর বিশাল বিশাল গরু আপনারা দেখলা, খুব সুন্দর।
যারা একটা সকল আসলে সামন থেকে আলোক কর, সকল আলোক।
এই লাল বিশাল কত বা? কার বিশাল এটা? চাচা, এটার দাম কত? জি হয়, লালটার দাম 2,80,000। খুব সুন্দর গরু আপনার এটা। এটা কই থেকে আইছে?
রানী গন্ডপুর ভাই,
এটা কিতা রানীগঞ্জ আপনি লালন পালন করছেন ইটার?
আমরা কিনে
কোনান থেকে আইছে এটা গরু?
দেশি
দেশি গরু। আর এটার দাম কত রাখছেন?
যারা এখনো কিনছেন না, কিনি লোকা গরু
জি 2,70,000।
2,70,000।
তাড়াতাড়ি লোকা।
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
80 বিশ মাত্র 1000 টাকা, প্রতিটা গরু 80 বিশ মাত্র 1000 টাকা।
আটো
লাখ গরু পড়ে গেছে, তাড়াতাড়ি লোকা। যারা এখনো কিনছেন না তাড়াতাড়ি লোকা, যত গরু উঠছে
তাড়াতাড়ি লোক, যত গরু উঠছে জগন্নাথপুর বাজার, যত গরু উঠছে জলদি আইও। হইছে রে।
তার প্রতি 1000 টাকা
বাহ,
আপনি ইউটিউবার নি?
ব্যাপারী। লেবারি। তুই মাতিনি? তুই মাতিনি? মাতিলা তুই তো। আচ্ছা, গরম লাগে, রাইও। ও রেন ভাই। এখান থেকে নৌকা আছে নি? ক্যামেরাম্যান দুইজনের সাথে আমি সারা জগন্নাথপুর চক্কর দেওয়াইছি। আর আমরা